রাস্তা কারো একার নয় কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয় পোপের ভয় দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো তা সারা দিন একটা অন্ধকার ঘরের মধ্যে পাইচারি করতেন গ্যালিলিও গ্যালেলেই তাকে পাহারা দেওয়ার জন্যে বসে থাকতো একজন ধর্মের পেয়াদা যার চোখের পাতা বাতাসেও নড়ত না বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পাণ্ডাদের হই হৈ তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে। সূর্যকে তার ছাড় দিকে বস করাতে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কার সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারো একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ভুলেই ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপাই আর রাজনীতির বাদ সারাও পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সাড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়ো নইলেই পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান তাদেরই স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকারই শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে আরও সামনের দিকে এগিয়ে যায় কেউ কারুকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে